আসসালামু আলাইকুম। কুরবানির ঈদ উপলক্ষে জোরে সোরে চলতেছে বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রির কাজ
কয় জানি না।
আমি যখন আগাই তখন লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থামি না।
এবং শোনা গিয়েছে যে 6-6টা মুভি মুক্তি পাবে এবারের কুরবানি ঈদে। দেখুন, রোজার ঈদ উপলক্ষে বাংলাদেশে কিন্তু 6-6টা মুভি মুক্তি পেয়েছিল এবং তারা কিন্তু দুর্দান্ত ব্যবসা সফল হয়েছে প্রায় প্রত্যেকটা ছবি, দু একটা ছবি বাদে। কি এবারে কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু 6-6টা মুভি মুক্তি পাবে এবং প্রত্যেকটা মুভি আসতেছে একটা থেকে একটা কতটা ভালো করতে পারে সেই প্রতিযোগিতা নিয়ে। কিন্তু এই 6টা মুভির ভিতরে দর্শক চাহিদা এবং হল মালিকদের চাহিদা অনুযায়ী 3টা মুভি আছে শীর্ষে। আজকে চলুন এই 3টা মুভি নিয়ে কথা বলবো এবং এই 3টা মুভি কেমন হতে পারে এবং এটা কে কে অভিনয় করেছেন এবং দর্শকদের কতটুকু চাহিদা পূরণ করতে পারে সেটা নিয়ে আজকে থাকতেছে আজকের আলোচনা। দেখুন, আগে জানিয়ে রাখি যে 6-6টা মুভি কোন মুভি আসতেছে কুরবানির ঈদে। দেখুন, এই মুভিগুলো যদি র্যাঙ্কিং করি তাহলে 6 নম্বরে থাকতেছে শিরোনাম মুভিটি। এই মুভিতে অভিনয় করেছে নীরব এবং বুবলি। অনেকদিন পরে নীরবের কোনো ছবি ঈদে মুক্তি পাচ্ছে এবং অনেকদিন তিনি অভিনয় থেকে দূরেও ছিলেন। এবং এই মুভিটি পরিচালক হিসেবে আছেন অনিক বিশ্বাস এবং এই মুভিটি রোমান্টিক ঘরানার একটা মুভি হিসেবে আসতে যাচ্ছে কুরবানির ঈদে। এবং 5 নম্বরে থাকতেছে টগর মুভিটি। আদর আজাদ এবং পূজা চেরির টগর মুভিটি আসতে যাচ্ছে এবারের কুরবানি ঈদে। এবং পূজা চেরি কিন্তু এখন বেছে বেছে কাজ করতেছে এবং তিনি কিন্তু ভালো ভালো গল্প ছাড়া তিনি কিন্তু তাকে দেখা যাচ্ছে না। তার মানে বোঝাই যাচ্ছে যে এবারে ঈদে টগর মুভিটি অবশ্যই খুবই সুন্দর একটা কাহিনী নির্ভর মুভি হতে যাচ্ছে। এবং এর আগে এই জুটি কিন্তু আরেকটা মুভি উপহার দিয়েছিল, সেটাও কিন্তু বেশ সমালোচকদের কাছে গ্রহণযোগ্যতা পেয়েছিল এবং দর্শকদের কাছেও ভালো লাগা ছিল এই মুভিটা ঘিরে। এই মুভিটা কিন্তু অ্যাকশন এবং রোমান্টিক মুভি ধরনের গল্প নিয়ে আসতেছে আতর আজাদ এবং পূজা চেরির টগর। এই মুভিটি পরিচালক হিসেবে আছেন অলোক রহমান। নাম্বার 4-এ থাকতেছে
অর্চনা গোপ, খুনসহ ধর্ষণ।
এশা মার্ডার। দেখুন, সত্য কাহিনীর উপর নির্ভর করে এবং দুর্দান্ত ক্রাইম থ্রিলার গল্পের উপর নির্ভর করে কুরবানিতে আসতে যাচ্ছে এশা মার্ডার। এখানে অভিনয় করেছেন বাংলাদেশের কিছু নামি দামি শিল্পী এবং বিশেষ করে বলতে হয় মিশা সওদাগরের কথা। বরবাদে মিশা সওদাগর দেখিয়েছেন তিনি কত বড় মাপের একটা অভিনেতা। তো এশা মার্ডারে তিনি আছেন গুরুত্বপূর্ণ একটা ভূমিকায় এবং তাছাড়া বাঁধন, সুমিত সেনগুপ্ত এই সমস্ত ভালো ভালো অভিনেতা অভিনেত্রী দিয়ে তৈরি করেছেন এশা মার্ডার। এই মুভির পরিচালনা দায়িত্ব আছেন সানি সানোয়ার। এবং নাম্বার 3, বহুদিন পরে ইনসাফ নিয়ে আসতেছেন শরীফুল রাজ। শরীফুল রাজ, সবাই ভেবেছিল যে শরীফুল রাজ হয়তো বা আর মুভিতে আসবে না এবং তিনি হয়তো বা মুভি থেকে দূরে সরে গেছে। তিনি কিন্তু কুরবানি দিয়ে কাঁপাতে আসতেছেন ইনসাফ নিয়ে এবং ইনসাফের কিছু পোস্টার, কিছু ট্রেলার এবং কিছু ক্লিপ ইতিমধ্যে দেখা গিয়েছে, সেখানে কিন্তু তার ভয়ঙ্কর রূপ দেখা গিয়েছে এবং কি দুর্দান্তভাবে তিনি কামব্যাক করতেছেন সেটাই দেখার বিষয়। শরীফুল রাজের কিছু মুভি কিন্তু দুর্দান্ত ব্যবসা সফল করেছে এর আগে। তো এবার কুরবানি ঈদে শরীফুল রাজ যে কাঁপাতে আসতেছেন এবং সবাইকে টক্কর দিতে আসছে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। এই মুভিতে আরো অভিনয় করেছেন মোশাররফ করিম, সঞ্জয় সামাদ্দার। দেখুন, মোশাররফ করিম যে মুভিতে কাজ করে সেটা যে কতটা ভালো হইতে পারে সেটা কিন্তু আমরা ইতিমধ্যে জেনেছি। রোজার ঈদে কিন্তু মোশাররফ করিমের চক্কর 302 নামে একটা মুভি রিলিজ হয়েছিল, সেখানে কিন্তু দুর্দান্ত অভিনয় করেছেন এবং তিনি কিন্তু প্রশংসা কুড়িয়েছেন এবং ব্যবসা সফলও বলা যায় মুভিটি। এখনো কিন্তু ভালোই চলতেছে মোশাররফ করিমের সেই চক্কর মুভিটি এবং কোরবানি ঈদেও তিনি আসতে যাচ্ছেন ইনসাফের সাথে এবং শরীফুল রাজের সাথে। এবং নাম্বার 2
বারবিকিউ কি শুধু মানুষের খাইতে ইচ্ছা করে, কুত্তারও খাইতে ইচ্ছা করে।
নীলচক্র। দেখুন, আরফিন শুভ বহুদিন পরে আবার চলচ্চিত্র অঙ্গনে আসতেছেন নীলচক্র নিয়ে। এই নীলচক্র কিন্তু এর আগে মুক্তি পাওয়ার কথা ছিল আগের ঈদে, কিন্তু কাজ শেষ না হওয়াতে এবং ভালো কাজ দর্শকদের সামনে উপস্থাপন করাতে কিন্তু সেখানে সেই ঈদে মুক্তি পায়নি। এই ঈদে নীলচক্র মুক্তি পাচ্ছে এবং নীলচক্রের যে ট্রেলারটা প্রকাশ পেয়েছে সেখানে কিন্তু দেখা গিয়েছে কিছু দুর্দান্ত ক্লিপ এবং আরফিন শুভ তিনি যে কত ভালো একটা অভিনেতা এবং তার অভিনয় কিন্তু দুর্দান্ত এবং তিনি কিন্তু নিজেকে ভেঙে গড়েছেন এবং বাংলাদেশে একমাত্র ফিটফাট এবং শারীরিক দিক থেকে এবং হ্যান্ডসাম দিক থেকে বলতে গেলে কিন্তু আরফিন শুভ প্রায় সবার উপরেই থাকবে। তিনি কিন্তু তার ফিটনেসটা দুর্দান্তভাবে ধরে রেখেছেন এবং নীলচক্র দিয়ে তিনি কিন্তু আবার কামব্যাক করতেছেন এবং এতে নায়িকা হিসেবে থাকতেছে ওপার বাংলার মন্দিরা চক্রবর্তী, তিনিও কিন্তু একজন ভালো অভিনেত্রী এবং এই মন্দিরা চক্রবর্তীর সাথে রোমান্টিক এবং অ্যাকশন ধরনের ছবি নিয়ে আসতেছে নীলচক্র এবং এর পরিচালনার দায়িত্ব আছে মিটু খান। এতে আরও দেখা যাবে ফজলুর রহমান বাবু, সাদেক আলিম সহ নামি দামি কিছু শিল্পীদের। এবং এক নম্বরে কি থাকবে অলরেডি আপনারা বুঝেই গিয়েছেন, এক নম্বরে থাকবে হচ্ছে সুপারস্টার শাকিব খানের তাণ্ডব এবং রায়হান রাফির তাণ্ডব। দেখুন, তাণ্ডব নিয়ে কিন্তু অলরেডি ভাইব শুরু হয়ে গিয়েছে দর্শকদের ভিতরে, হল মালিকদের ভিতরে। দেখুন, সাকিবের বরবাদ কিন্তু এখনো পর্যন্ত হল প্রায় ফুলফিল চলতেছে এবং এখনো পর্যন্ত দেশে বিদেশে সুন্দরভাবে ইনকাম করছে এবং দর্শক হাউসফুল দেখা যাচ্ছে এখনো পর্যন্ত, এক মাসের বেশি হয়ে গেছে, তারপরেও কিন্তু বরবাদের সরানোর কোনো নাম নাই, প্রত্যেকটা সিনেমায় চলতেছে এবং আরো হল বাড়তেছে। তো এতে করে বোঝা যাচ্ছে যে তাণ্ডব আরো কি পরিমাণ তাণ্ডব নিয়ে আসতেছে। দেখুন, এটা অ্যাকশন এবং রোমান্টিক গল্প নির্ভর তাণ্ডব। তাণ্ডবের কিছু শুটিং দৃশ্য ভাইরাল হয়েছে ইতিমধ্যে, সেখানে গেছে সাবিনা নূরের সাথে বিভিন্ন রোমান্টিক দৃশ্য অভিনয় করতে দেখা গিয়েছে এবং তাদের লুকটা হয়েছে কিন্তু দুর্দান্ত। এবং তাণ্ডবের এখনো পর্যন্ত অনেক শুটিং বাকি এবং এখনো পর্যন্ত অনেক কিছুই বাকি। তো তাণ্ডব টিম কিন্তু জোরে সোরে কাজ করতেছে এবং রায়হান রাফি কিন্তু এর আগে তুফান নিয়ে হাজির হয়েছিল এবং এই তুফান কিন্তু দুর্দান্ত ব্যবসা করেছিল। তাতে করে বোঝাই যাচ্ছে যে রায়হান রাফি এবার আরো কত বড় চমক নিয়ে আসতেছেন। এখানে আরো অভিনয় করার কথা আছে, জয়া আহসানের অভিনয় করার কথা আছে এবং ওপার বাংলার জিতের ক্যামিও রোল হিসেবে একটা অভিনয় করার কথা আছে। তো সবকিছু মিলে তাণ্ডব কিন্তু চমকের শেষ নাই, অনেক চমক আসতেছে এবং এই তাণ্ডব পরিচালনার দায়িত্ব রায়হান রাফি যেহেতু আছে সেহেতু চমকের পর চমক থাকবে, এটাই স্বাভাবিক। আপনার কাছে কোন মুভিটি হইতে পারে এবারের কুরবানি ঈদে শ্রেষ্ঠ এবং কোন মুভিটি এবারের কুরবানি ঈদে সবাইকে টক্কর দিতে পারে অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।